একটু কম, তখন বলছে তারা 20 দিন। তারপর আবার আসেন, তারপর বলছে কি যে ক্ষত্রিয়রা কি করবে, তাদের ওই যে সত্যগুণ 50% আর রজগুণ 50%, তো তাদের জন্য বলছে যে তাদের দুঃখটা আবার একটু কম, তো তারা কি করবে, তারা 12 দিন করবে। আবার বলছে যারা ব্রাহ্মণ, এটা কিন্তু গুণ বিচার অনুসারে হয়েছে, কথা বলছি, যারা ব্রাহ্মণ তারা যেহেতু সত্যগুণে অধিষ্ঠিত, তারা জানে যে দেহ চলে যায় আত্মা চলে যায় না, তাই তাদের অতটা দুঃখ থাকে না। দেখবেন সাধুদের কিন্তু অত দুঃখ নেই, কারণ তারা শুদ্ধ সত্য স্তরে অধিষ্ঠিত থাকে। এই জন্য তারা কিন্তু 10 দিন অশৌচ পালন করে, কারণ তাদের দুঃখটা একটু হালকা কম। কিন্তু যারা একেবারে এই মায়া থেকে মুক্ত, তাদের জন্য কিন্তু এই অশৌচ ব্যবস্থা সবাই পালন করে না। মুক্ত পুরুষদের আবার এগুলো দরকার নাই। কিন্তু বিষয়টা হচ্ছে আপনি সেবা পূজা করবেন, করবেন না এমন না, দেবপূজা নিষিদ্ধ। আমার কথা বলছেন, দেবপূজা নিষিদ্ধ, কিন্তু ভগবানের পূজা করা যায়, গুরুর পূজা করা যায়। আর যদি আপনি মনে করেন যে না ভগবানের পূজা করা যায় না, তাহলে আপনি গুরুর পূজা করেন। ওই গুরুকে পূজা করলে, প্রণাম করলে গোবিন্দ পেয়ে যায়। কথা কি বুঝতে পারছেন? হ্যাঁ, যদি ভগবানের পূজা করতে বাধা থাকে তাহলে গুরুর পূজা করবেন, কারণ গুরুর পূজা করতে কোনো বাদ বিচার ওইটা দেখা যায় না। কিন্তু দেব পূজাই নিষিদ্ধ। কথা বলছেন,
দ্বিতীয় প্রশ্ন
আপনি কি উত্তর পাইছেন যথার্থভাবে?
সবাই পাইছে, আমার শুধু আমার জন্য না, সবার জন্য প্রশ্ন করা হলো।
আচ্ছা,
আর দ্বিতীয় প্রশ্ন হলো, আপনি একটু আগে বললেন যে কৃষ্ণ গুরু না ধরলে ধর্মচর্চা বা ধর্ম পালন বা সাধন ভজন বৃথা, এরকম একটা কথা
হ্যাঁ, এরকম একটা কথা শাস্ত্রেই বলছে।
বলছে। কিন্তু আমরা বেশি শাস্ত্র তো গ্রহণ করতে পারি না, কিন্তু গীতা অধ্যয়ন কিছুটা হলেও আছে। গীতার 18 অধ্যায়ের 66 নং শ্লোকে ভগবান বলছে, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মুক্তয়িষ্যামি মা শুচঃ।
হ্যাঁ, সেখানে বলছে আমাকে আমার শরণ গ্রহণ করো, তাহলে তুমি মুক্তি লাভ করবে।
তাহলে তুমি মুক্তি লাভ করবে, অন্য কারো।
কারণ আপনারা দিয়ে আমি উদাহরণ দিই,
আমার প্রশ্ন শেষ।
প্রশ্নটা এখানেই তো, আর আপনাকে দিয়ে আমি উদাহরণ দিই।
আবার সেক্ষেত্রে আরেকটা প্রশ্ন আছে, কেউ তো বয়স হয় অল্প বয়সে দেখা গেছে গুরু ধরার সুযোগও পায় না, কিন্তু সে কৃষ্ণের শরণ নিচ্ছে, ভগবানের সেবা পূজা করছে, তাহলে কি সে মুক্তি পাবে না?
হ্যাঁ, এই বলতেছি, সুন্দর একটা প্রশ্ন করছে। আমি জন্মের পর থেকেই, আমি যে জন্মগ্রহণ করি, যে আমি ছোটবেলায় যে পিএইচডি লেখাপড়া করবো এমন কিন্তু নয়। মানুষের একটা স্কেল আছে ধাপে ধাপে। আপনি আজ যতটুকু আসছেন, আপনি জন্মের পর 5 বছর বয়সে কি এতটুকু ছিলেন ধর্মতত্ত্ব জ্ঞানী? আপনি সাধু সঙ্গ নিশ্চয়ই করছেন। গুরু কি যে কানে মন্ত্র দেয় সেই শুধু গুরু, আর কি কেউ গুরু নয়? এই কৃষ্ণ গুরু, ভগবান শ্রীকৃষ্ণ তিনিও গুরু। অর্জুন গীতায় কৃষ্ণ বলছেন শিষ্যত্তম সাধিমাম ত্রাম প্রপন্নম। হে শ্রীকৃষ্ণ, আমি তোমার কাছে আত্মসমর্পণ করছি, কারণ তুমি আমার গুরু, তুমি আমাকে যেই জ্ঞান উপদেশ করবে আমি তাই শ্রবণ করবো এবং তাই মেনে চলবো। এবং আরো বলছে বসুদেবম কুটুম্বকম কংস চাণূর মর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরু। এই কৃষ্ণই হচ্ছে একমাত্র জগৎ গুরু। আমরা অনেকে মনে করি কি, মানে গুরু ধরতে আবার একজন ভগবান আলাদা ধরা লাগে, তাই পাওয়া লাগে। এখানেও কিন্তু একটা গভীর তত্ত্ব আছে, এর মধ্যে একটা গভীর তত্ত্ব নিহিত আছে। জগতে গুরুর ভেতরেও প্রকারভেদ আছে। যেমন ভগবান ভাগবতে বলছে শ্রীকৃষ্ণ যে অর্জুন সর্বদেবময় গুরু। অর্জুন না, মানে ওখানে আরেকজন নিমি মহারাজ কার নাম আছে, বলছে সর্বদেবময় গুরু। সকল দেবদেব এবং ভগবানের অবস্থান হয় কার মধ্যে? একমাত্র গুরুর মধ্যে। তো আপনি যদি মনে করেন যে আপনার গুরু কৃষ্ণ, আপনি যদি মনে করেন আপনার গুরুই কৃষ্ণ, হয়তো এই কৃষ্ণ কোনোদিন আপনাকে এসে দীক্ষা দিয়ে আপনাকে উদ্ধার করতে পারে। যেমনটা যেটা ঘটেছিল ঋষি অরবিন্দের জীবনে। ঋষি অরবিন্দের নাম শুনছেন? দেখবেন বিভিন্ন মনীষীদের ছবি আছে ঋষি অরবিন্দ। এই ঋষি অরবিন্দ তিনি দেশের জন্য লড়াই করে কিন্তু জেলে গেছিল। আপনারা কেউ কথা বলবেন না দয়া করে। জয় রাধে রাধে রাধে। এই ঋষি অরবিন্দ যখন জেলে যায় তো তার কিন্তু ফাঁসির রায় হয় যে তাকে ফাঁসি দেওয়া হবে। পরের দিন ফাঁসি। ঋষি অরবিন্দ সারা রাত সারা দিন ওই জেলখানার মধ্যে বসে শুধু কান্না করতে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে, হে গোবিন্দ, আজীবনকাল দেশের জন্য ধর্মের জন্য লড়াই করে গেলাম, আর আমাকে বিনা দোষে ফাঁসি পড়তে হবে। তখন সারা রাত শুধু কৃষ্ণকে ডাকতে। জানেন, আকুল প্রাণে যদি ডাকা যায় তাহলে ভগবান এই জগতে আসতে বাধ্য। তখন ভগবান তার কাছে শ্রীকৃষ্ণ সেই জেলখানায় তার কাছে কিন্তু এসে উপস্থিত হন এবং তাকে দর্শন দেয়। তখন ঋষি অরবিন্দ দেখেন সারা জেলখানার সর্বত্রই শুধু শ্রী কৃষ্ণ, এবং বলে, মা ভই, মা ভই, মা ভই, তোর ভয় নাই, আমি তোকে উদ্ধার করব। শ্রীকৃষ্ণ অদৃশ্য আবার চলে যান। পরের দিন হঠাৎ করে জেলখানার জেলার এসে বলে, ঋষি অরবিন্দ, আজকে তোমার ফাঁসি হওয়ার কথা, কিন্তু কোনো না কোনো কারণে আজকে তোমার ফাঁসি হবে না। তা রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে। তো বিষয়টা হচ্ছে ভগবান নিজে যখন গুরু হয়ে আসেন, এটাও এক প্রকার গুরু। একে বলতে ঈশ্বর তত্ত্ব গুরু। কথা বলছেন। আবার বলতে কি, ভগবান কাউকে পাঠায়, ভগবান কাউকে পাঠায়, যেমন অনেক সন্তকে পাঠায়, সাধু সন্তকে, মহাপুরুষদের পাঠায়, তারাও গুরু, তাদেরকে বলতে প্রেরিত পুরুষ।
আবার এই জগতে সাধারণ মানুষ সাধনা করতে করতে তিনি ভগবানকে লাভ করার পর তিনি এই জগতের মানুষের কাছে ধর্ম প্রচার করেন ঈশ্বরকে লাভ করার জন্য, তারা এক প্রকার গুরু। এখানে বিষয়টা হচ্ছে মনুষ্য গুরু আর ঈশ্বর গুরু। ঠাকুর অনুকূল চন্দ্রের শিষ্য আছে কি এখানে? ঠাকুর অনুকূল চন্দ্রের শিষ্য আছে? আছে। ঠাকুর একটা বাণী আছে, সিদ্ধ নয় মন্ত্র দেয় মরে মারে করে করে। যিনি গুরু হবেন তাকে সিদ্ধ হতে হবে, হয় সাধনায় সিদ্ধ হতে হবে, নয় কৃপার দ্বারা সিদ্ধ হতে হবে, নয় নিত্য সিদ্ধ হইতে হবে। এই নিত্য সিদ্ধ হলে স্বয়ং ভগবান যখন অবতীর্ণ হন তাকে বলে নিত্য সিদ্ধ গুরু। আর যদি ভগবান মানে কোনো ব্যক্তি যদি সাধনা করে সিদ্ধি লাভ করে তাকে বলে সাধন সিদ্ধ গুরু। আর যদি কেউ কারো কৃপায় যদি সিদ্ধি লাভ করে তাহলে তাকে বলা হয় কৃপা সিদ্ধ গুরু। তো এই জগতে তিন প্রকার গুরুই কথা বলা হয়েছে। এই জন্য আপনি যদি কৃষ্ণকেও গুরু মানেন, কারণ ভগবানের আরেকটা নামই গুরু, ভগবানের আরেকটা নামই গুরু। আমার গুরুদেব একটা কথা বলতেন যে সদ্গুরু তো তিনি যিনি তার শিষ্যকে ভগবানের কাছে পৌঁছে দেন। এটা বলতে কার ক্ষেত্রে? বলতে মনুষ্য গুরুদের ক্ষেত্রে এই কথা বলতে, কারণ মনুষ্য গুরু সাধারণ স্বতন্ত্র এক ব্যক্তি, তিনি তার শিষ্যকে ভগবানের পথে পৌঁছে দিয়ে তার দর্শন করেন। এই বলতে মানে পথপ্রদর্শক গুরু। আর আরেকটা বলতে যে মহিমায় অর্থাৎ গুণ বা ক্ষমতায় যদি কেউ ঈশ্বরের সমতুল্য হয়, ঈশ্বর সমতুল্য না হয়, তিনি যোগ্য গুরু নয়। তাহলে মহিমা অর্থাৎ গুণ বা ক্ষমতা ঈশ্বরের সমতুল্য হতে হবে, তাহলে তিনি যোগ্য গুরু। এবং সেই গুরু হচ্ছে ঈশ্বর গুরু, মানে যিনি গুরু তিনি ঈশ্বর। এই গুরুকে ডাকলেই সেই ঈশ্বরের পূজা করা হয়। কথা বলছেন? তো এই দুইটাই আমাদের সনাতন ধর্মশাস্ত্রে আছে। আশা করি আপনি প্রশ্নের উত্তরটা পেয়েছেন। আপনারা বুঝতে পারছেন আমার কথা? শোনেন, কৃষ্ণ কৃপায় গুরু মেলে আর গুরু কৃপায় কৃষ্ণ মেলে। কৃষ্ণ কৃপা করলে পরে তো গুরু পাবেন, আর গুরু কৃপা করলেই কৃষ্ণ পাবেন। কিন্তু ডাইরেক্ট কিন্তু কৃষ্ণ আসবে না। কালকে এই বিষয়ে আলোচনা করব, ভাগবতের কি যেন ধ্রুব চরিত্র থেকে আলোচনা করব। ধ্রুব চরিত্রে এই প্রসঙ্গটা সুন্দরভাবে ধ্রুব চরিত্রের মধ্যে ফুটিয়ে তুলবে। তো জয় রাধে। আর কোনো প্রশ্ন আছে কারো? নাহলে আমরা এখন পুষ্পাঞ্জলি দেবো ভাগবত পাঠে। ভক্তরা একটু তাড়াতাড়ি আসবেন, আর আমিও চেষ্টা করবো একটু তাড়াতাড়ি আসার। জয় রাধে। ওম গঙ্গা গীতা সবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিজ্ঞানী অর্ধমাত্রা চিদানন্দা ভগবতী ভ্রান্তি নাশিনী বেদত্রয়ে পরমানন্দ তথা জ্ঞান ইত্যেতানি জপে নিত্যম নরস্থ মানুষ জ্ঞান সিদ্ধি লৌকিক তথা কর্ম। জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা হরি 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 বল। জয়।
জয় শ্রীমদ্ ভাগবত প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় সর্বসাধু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
দাদা এটা ধরেন, এটা দেবের দিয়ে ধরেন, মাইক্রো আছে,
এখন পাঠের শেষে যে কীর্তন হয়, কীর্তন করে একটু হরিনাম করে আমরা এখানেই শেষ করব।
তোমার লোক কই গেছে গেলা
আমাদের কীর্তনের ভক্তরা কোথায়?
চলে গেছে তোমরা।
নাম করে
নাম করে শেষ করবো? পাঠ কীর্তন লাগবে না?
একটা একটা করি, একটা করি।
আচ্ছা, টাইম কি মানে কম না?
12টা বাজে গেছে তো প্রায়।
ও 12টা বেজে গেছে।
কোনো ভক্তদের একটু বাসনা আছে, একটু
কিছু বাসনা আছে কারো? কি কীর্তন করবে কেউ?
হুম, একটা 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 না, একটা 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 গুরু বন্দনা করবে।
হ্যাঁ, মানে একটা গুরু বন্দনা করবে।
হ্যাঁ
আর আমি বলি, কালকে যেহেতু আমার আসতে একটু লেট হবে, আপনারা সন্ধ্যার পর থেকে যারা যারা একটু ভজন গীতি করতে চায় তাদেরকে বসাই দেবেন।
হ্যাঁ,
আজকে তো সেইটাই হয়েছে, আমরা তো আসছি 8টার আগে। ফোনটা নিতে পারবে?
গ্লাসটা সরা দাও উচিত, গ্লাসটা
দেখা যায় হারমোনিয়াম দেখা যায়? হুম,
হ্যাঁ, একটু সাইডে দেবেন,
গুরুর চরণ পূজা করে অন্তভাবে শ্রী গুরুর চরণ।
এখানে এখন আপাতত একটু নিচে দাও, এইভাবে দাও, এইভাবে দাও, যাতে এই শব্দটা। ও ওনার মাইক দেবে না, এইটা ওখানে দাও তাহলে, ওইটা এখানে না, না
মাইক আছে।
ওই হারমোনিয়াম
কথাটা তো তাহলে ধরতে হবে কাউকে,
এটা দেন।
ওইটাই দেন, ওইটাই দেন। আর ওই মাইকটা, ওই যে ওই যেটা আছে না, ওইটা আমার এখানে এনে দাও তাহলে।
সাউন্ড মিলবে না, সাউন্ড মিলবে না,
হ্যাঁ, সাউন্ড মেলবে না নাকি?
না না। আচ্ছা দেন, ওইটা ওইটা দেন, ওই স্পিকারটা দেন,
চাপের মাথা
এই মাইক্রোফোনটা ঠিক আছে।
মোড়াইয়া জল দিয়ে গিলে খাইবে, কিন্তু আত্মার খাইতে গেলে কিন্তু তার দিয়ে আবার সমস্যা। আর জয়রাজে যারা ভাগবত পাঠের প্রণামী দেবে, একজন ভক্ত থালাটা নিয়ে যান, তাহলে ভক্ত সাধু আপনি উনি দেবেন না দাদা, আমরা দেবো। আর তুমি ভক্তদের কাছে নিয়ে যাও।
দেখা যায়, দেখ এটা দিয়া।
গুরুর চরণ পূজা করো, অন্তে পাবে শ্রী গুরু চরণ। গুরুর চরণ পূজা করো, অন্তে পাবে শ্রী গুরু চরণ। ওই চরণে গয়া কাশী, ওই চরণে বৃন্দাবন, ওই চরণে, ওই চরণে গয়া কাশী, ওই চরণে বৃন্দাবন, অন্তে পাবে শ্রী গুরু চরণ। গুরুর চরণ পূজা করো, অন্তে পাবে শ্রী গুরু চরণ। গুরু হলেন পরমাত্মা, পরম পরম পিতা। গুরু হলেন পরমাত্মা, পরম পরম পিতা। গুরু পরম দয়াল পরম কৃপা, পরম দয়াল পরম কৃপা, নরদেহে নারায়ণ, অন্তে পাবে শ্রী গুরু চরণ। গুরুর চরণ পূজা করো, অন্তে পাবে শ্রী গুরু চরণ। ভক্ত বাঞ্ছা কল্পতরু গুরু প্রাণধন, গুরু বিনে সংসারে কেউ নাই আপন। ভক্ত বাঞ্ছা কল্পতরু গুরু প্রাণধন, গুরু বিনে সংসারে কেউ নাই আপন। তাই বলিয়া দুই বাহু তুলে জয় গুরু জয় গুরু বলে। তাই বলিয়া দুই বাহু তুলে জয় গুরু জয় গুরু বলে। আনন্দে প্রেমেতে গিলে, আনন্দে প্রেমেতে গিলে হরির নাম করো সাধন, অন্তে পাবে শ্রী গুরু চরণ। গুরুর চরণ পূজা করো মন, অন্তে পাবে শ্রী গুরু চরণ। ওই চরণে গয়া কাশী, ওই চরণে বৃন্দাবন, ওই চরণে ও মন, ওই চরণে গয়া কাশী, ওই চরণে বৃন্দাবন, অন্তে পাবে শ্রী গুরু চরণ। গুরুর চরণ পূজা করো মন, অন্তে পাবে শ্রী গুরু চরণ। গুরুর চরণ পূজা করো মন, অন্তে পাবে শ্রী গুরু চরণ।
উজ্জ্বল ঠাকুমা
হ্যাঁ, অল্প একটু করবো, অল্প একটু, বেশি সময় না।
হ্যাঁ, হারমোনিয়াম বাজাও, হারমোনিয়াম বাজাও।
মাইকটা সেট করে দেন দাদা।
ও নাম
হ্যাঁ হ্যাঁ, নাম ঠিক
ধরেন ধরেন,
এটা এখানে আছে না, মাউসটা আছে না,
এটা
আপনি যে হারমোনিয়ামটা ধরতেন,
ওইটাই দেবো, ওইটাই দেবো।
হারমোনিয়াম ধরেন।
আপনি ধরেন আপনি
খোল বাজানোর কেউ নাই?
না খোল না, খোল বাজায় করতে পারবেন না।
আমি করতে পারি সব, আমার দ্বারা অসম্ভব।
ঠিক আছে, সেটা করেন। হ্যাঁ,
হুম,
ঘুরাই দিন, বসে বসে করবে। এই সবাই দাঁড়ায় যান, নাম করে দিয়ে।
কি খোল বাজাতে পারে?
ও দেব আছে, হ্যাঁ না হারমোনিয়াম দিব।
না, আমি হারবো। দেব তুমি
ওইদিকে ওইদিকে ফেরেন সবাই, ওইদিকে।
সুমন্ত করতেন।
আর একটু আলবাই দেবো।
দাঁড়াও, কথা বলে সাউন্ড নাই কিন্তু।
জয় রাধে, জয় রাধে। তাহলে কমাই গেল, কমাই দাও। জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হ্যালো।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। জয় রাধে। সকল ভক্তরা এদিকে তাকান, ভাগবতের দিকে তাকান, এদিকে তাকান। এটা হলো ভগবান ভাগবত গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. সবাই Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. সময় কম তো তাই কমাই দিয়েছি, ঠিক আছে না? আপনাদের জন্যই কিন্তু, নাইলে আমি আরো গাইতে পারতাম, আমার দোষ হ্যাঁ সেটাই।
না ঠিক আছে, না এখানে দিচ্ছে না, রাত 12টা বাজে গেছে। হরি দিয়া শেষ করে দিয়া।
জয় হরিনাম সংকীর্তন কি জয়, শ্রীমদ্ভাবত পাঠ কি জয়, উপস্থিত সাধু গুরু বৈষ্ণব বৃন্দ কি, সকলের পরমার্থিক কল্যাণ হবে কি জয়, রাধা গোবিন্দ জিউ সেবাশ্রম কি জয়, সকলের গুরু ভক্তি কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পাবে কি, সকলের কৃষ্ণ ভক্তির উদয় হবে কি জয়, সদ্গুরুদেব ভগবান কি জয়, জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
আমার আলোচনায় কোনো কথায়, কীর্তনে, কোনো কিছুতেই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করে দেবেন, কারণ আমি আপনাদের দিকে অনেক ছোট। এই বয়সে ভগবান যতটুকু করাচ্ছেন তাই অনেক। জয় রাধে। মাইক দেন, মাইক দেন সভাপতি। আর যারা তুলসী পাতা আশীর্বাদ দিবেন এখানে আসেন।
হ্যালো, এই আস্তে আস্তে আস্তে, এই ভিড় করিস না।
হরে কৃষ্ণ।
এই যে সরাই ফেলাই।
উপস্থিত সকল ভক্তবৃন্দ, সবাইকে জানাচ্ছি মুলাদী বন্ধ শ্রী শ্রী রাধা গুরুদেব আশ্রমের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমাদের আজকে যে আয়োজন
সবাই পারবে, কেউ বাদ যাবে না।
নামদান অনুষ্ঠান উপলক্ষে আজকের এই ভাগবত পাঠ প্রথম অনুষ্ঠান শুরু হচ্ছে ভাগবতের পাঠের মাধ্যমে। এবার আমাদের মন্দিরে পাকা প্রতিমা আসছে, সেই প্রতিমা উপলক্ষে আমরা একটা অভিষেক অনুষ্ঠান করব। সেই অভিষেক অনুষ্ঠানে আপনারা সকলে উপস্থিত থাকবেন। এই অভিষেক অনুষ্ঠানে আরো একটা অনুষ্ঠান থাকছে, সেটা হচ্ছে আনন্দ র্যালি, সনাতনী মিলন মেলা। আমরা সকল সনাতনী এক ছাতার নিচে থাকবো এই প্রতিজ্ঞা নিয়ে আমরা সারিবদ্ধভাবে আগামীকালকে আমরা সেই র্যালিতে উপস্থিত থাকবো। আর এই র্যালিতে আমি বিশেষভাবে দুই তিনজন লোককে দায়িত্ব দেব। আমাদের যে একটা মুলাদী মন্দিরের মহিলাদের একটা সংগঠন আছে, সে সংগঠনের সভাপতি মিসেস পঙ্কজ কুন্ডু আছে এখানে উপস্থিত? আসো এদিকে আসো। চায়না দিদি আছে?
আছে আছে।
কালকে র্যালির সম্বন্ধে আমি আজকে এখন বলে দিচ্ছি। কালকে র্যালিতে আমাদের প্রথমে থাকবে প্রধান অতিথি এবং বিশেষ অতিথি, পাশাপাশি তোমাদের পাঁচজন মহিলার হাতে থাকবে, প্রথমে থাকবে কলস, আর পাঁচজন মহিলার হাতে থাকবে পাঁচটা কুলা, সেই কুলায় পাঁচটা করে প্রদীপ থাকবে।
কি লেখা?
তারপর থাকবে পাঁচ কালার আবির, পাঁচজন মহিলার হাতে পাঁচটা থালায় আবির থাকবে।
লুঙ্গি পরে স্কুলে আইতে হয়,
এইভাবে তোমরা সেট করবে, ঠিক আছে? তোমরা পাঁচজন মহিলা পাঁচটা কলস, পাঁচজন মহিলা পাঁচজনের কাছে মঙ্গল কুলা, সেখানে পাঁচটা করে প্রদীপ থাকবে এবং আবির থাকবে পাঁচজনের হাতে পাঁচটা থালায়।
পরীক্ষায় অধিক নম্বর পাইবেন।
তোমরা নারীরা যারা আছো সবাই প্রথমে থাকবে সারিবদ্ধভাবে প্রধান অতিথি বা নারীরা, তারপর আমাদের অন্যান্য অতিথিরা থাকবে। মানে এটা আমি মাইকে বলছি অবশ্য সুবিধার্থে সবাইকে জানার জন্য। আর অন্যান্য যারা আছে তোমাদের সাথে নেতৃবৃন্দ, তাদেরকে আমি কারো ছোট করে তোমাদের দুজনকে ডাকি নাই, কারণ তোমাদের সাথে একটা বড় টিম আছে। বিশেষ সুকুমার কুন্ডু, Mrs Gautam Nath, Mrs Ujjwal Karmakar, Mrs Uttam Karmakar, সবাই কি শুনতে পাচ্ছে আমার কথা?
কথা কথা দিকে
কালকে কিভাবে মিসেস বিপ্লব দাস, আমার মিসেস তো নাই।
নাম কন, নাম কন।
ঠাকুরমশাই, আপনার তো অষ্টসখী লাগবে নাকি? সে 8 জন মহিলাকে আপনি নির্ধারণ করছেন। আরেকটি কথা হচ্ছে যে আমাদের ভিতর যারা আছে।